হয়। ওই ফাজিল মনে করেছে কি ওই বৌদির কাছে যাব, গিয়ে বলবো যে বৌদি তোমার বাজার আমি করে দেব, কিন্তু শতকরা 20 টাকা কমিশন তুমি আমাকে দেবে। যেতে 10 টাকা, আসতে 10 টাকা, 20 টাকা তো এমনি ভাড়া হয়। বৌদি মনে মনে চিন্তা করে, বাহ ভালো সংবাদ দিছিস তুই আমার। টাকা দেয় ধরে বাজার করে দেয় বৌদিরে, কিন্তু 20% রেখে দেয় ওর পকেটের ভেতরে। এমনি ভাবে বাজার করতে করতে যখন চারিদিকে প্রচার হয়ে গেছে, এক ফাজিল মনে মনে চিন্তা করে, তোরে যে বাজার করাবো আমি এই ভূতলে, দেখি আমার কাছ থেকে কি করে কমিশন খাস দেখবো। একটা টাকা দিছে, টাকা দিয়ে কয় কে, যা 1 টাকার বাতাসা কিনে নিয়ে আয়। দোকানে যাইয়ে বাতাসা তো কিনছে 1 টাকা, আর মনে মনে ভাবতেছে কমিশন খাবো কেমন। এখন কিন্তু কমিশন খাইছে, কিন্তু বলে নাই ওই মালিককে। আর সে মালিকের কাছে 1 টাকার বাতাসা তুলে দিয়েছে হাতে। মালিক খুব খুশি হয়েছে যে আজকে তোরে ঠকাইছি, সারা ঠকান ঠকাইছি, তুই আর কমিশন খাতে পারবি না। এখন মুসকি মুসকি হাসে। আর ওই ফাজিল ভাই কেউ মশাই হাসো কেন? তোরে 1 টাকার বাতাসা কিনতে দিছি, তুই কি কমিশন খাইছিস? কয় কমিশন খাই নেই, তুমি প্যাকেট খুলিয়ে দেখো। এখন প্যাকেট খুলে দেখে কি দেখবেন, যারা বাতাসা বানায় এইভাবে বানায় না, যার পর বাতাসা বানায়, বাতাসার নিচে মানে পিছন দিকে একটু খেদ্র বেদ্র থাকে, মানে দাগ থাকে, চটের দাগ থাকে। এখন ওই প্যাকেট আলা খুলে দেখে কি ওই ক্ষেদ্র বেদ্র বাতাসার নিচে নাই, সাইটে সমান করে দিচ্ছে, সাইটে একদম প্লেন করে দিচ্ছে। এখন ওই মালিক করেছে কি, ও ভাবতেছে, মালিক ভাবতেছে যে এই খাওয়া যায় নাকি, সাপ লেগে রয়েছে, থুতু লেগে রয়েছে। ও টান দিয়ে ফেলাই দিয়েছে ওর দিকে। যখনই ওর দিক ফেলাই দিয়েছে খপট করে ধরে করছে কি, আজকে আমার কমিশন 16 আনাই হয়ে গেছে। তা কমিশন আজকে কিন্তু আমি না নিই, আপনারা 16 আনা নিয়ে নেবেন, কেমন? তার গোসার কাছ থেকে মনে থাকে যেন, মাথা আবার দুই দিকে দাঁড়াইয়ে না। আমার ওই বুড়ো মা আসে কেন? হাসো, দাঁত না থাকুক দাঁত দেখাও, মাসুরি তো দেখাও। যাই হোক, দ্বিতীয় প্রশ্ন হয়ে গেল। তৃতীয় প্রশ্নের মধ্যে যাওয়া ভালো। তৃতীয় প্রশ্নটা কি? তার গোসাই তোমার কাছে বলে রাখি, লীলামৃতের পাতায় দেখেছি বা গুরুচাঁদ চরিতে আমি দেখেছি, যত যত পাগল ছিল তাদের কথা বলে রাখা ভালো। যেমন বিচরণ পাগলের নাম আপনারা শুনেছেন। বিচরণ পাগল একদিন রাস্তা দিয়ে যায়, রাস্তা দিয়ে যাওয়ার সময় তার কানে একটা ধ্বনি ভেসে আসে। এই সময় কান্নার ধ্বনি শোনা যায়। বিচরণ পাগল ধীরে ধীরে যখন ওই বাড়িতে যায়, গিয়ে দেখতে পায় একটা গৃহবধূ ছোট্ট একটা সন্তান কোলে নিয়ে কান্না করছে মশাই। বিচরণ পাগল জিজ্ঞাসা করছে গৃহবধূর ধারে, আমা তুই কান্দো কি কারণে? গৃহবধূ ডেকে কয়, পাগল, আমার একমাত্র দুধের সন্তান মারা গেছে এই ভূতলে, তাই কাঁদছি আমি উঠতে ঈশ্বর। বিচরণ পাগল বললেন, মারা তো যাবেই, এক মাসের বাচ্চার জন্য তোমার যদি এত দরদ থাকে, আর তুমি যার সংসার করছো সে কতদিনের বাচ্চা, তার মাকে তুমি দিয়েছো বনবাসে, যাও ওই শাশুড়িকে তুমি যদি ঘরে আনতে পারো তাহলে ওই মরা ছেলে ফিরে পাবে, আমি বলে গেলাম। এবার বউটা যখন ধীরে ধীরে গভীর বনের মধ্যে যায়, গিয়ে দেখতে পায় তার শাশুড়ি হরিচাঁদ গুরুচাঁদের ফটো সামনে রেখে চোখের জলে বুক ভেসে যায়। কি বলছে? হে ঠাকুর, আমাকে দুঃখ দাও, তাতে কোনো দুঃখ নাই, কিন্তু আমার নাতি ছেলে যেন প্রাণ ফিরে পায়, এই ভিক্ষাই আমি তোমার কাছে চাই। বউটা এই কথা শ্রবণ করে গিয়ে শাশুড়ির ধারে শাশুড়ির চরণখানা জড়িয়ে ধরে বলছে, মা তুমি একবার ক্ষমা করো আমারে, তোমার নাতি ছেলে আর জগতে নাই। ওই বুড়িটা তখন কি করেছিল জানেন? হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের ফটোখানা বক্ষে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে আসলো ওই সংসারে। এদিকে ওই বুড়ি আসার আগ মুহূর্তে বিচরণ পাগল কি করেছে, যে বাচ্চাটা মারা গেছে সেই বাচ্চাটার পায়ে পাড়া দিয়েছে। যখনই পাড়া দিয়েছে বাচ্চাটা প্রাণ ফিরে পেয়েছে। ওটার গোসাই আগেকার পাগল যারা যারা ছিল দেখো মরা বাঁচালো, কিন্তু এখনকার পাগল রাস্তাঘাটে দেখতে পাই কিন্তু মরা বাঁচাতে পারে না ভাই। কিন্তু এর কারণটা কি? তাহলে কি এইসব পাগলরা ভণ্ড সাধু না ভণ্ড পাগল? তাই তোমার কাছে জানতে চাই, তুমি সুন্দরভাবে জবাব দেবে এসে এই সভ্য সবার গায়ে। যাই হোক, আমার সঙ্গী ভঙ্গি গেল কোন জায়গায়? এক এক করে তিনটি প্রশ্ন করলাম আমি গান, এইবার সুর ছন্দে গাইব একখানা গান। আরো কিছু কথা আছে বলবো আমি পাশে পাশে, আপনারা শুনবেন দিয়ে মন প্রাণ। অপূর্ব কোথায় গেলি রে?
হ্যাঁ? এবার কি গাবো? দিলাম। পুরস্কার।